নোয়াখালী জেলায় টানা ভারী বর্ষণের কারণে ভয়াবহ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এর ফলে পানিবন্দী হয়ে পড়েছে একচল্লিশ হাজার আটশো চল্লিশটি পরিবার এবং ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় দু লাখ তিন হাজার একশো জন মানুষ। পরিস্থিতি মোকাবেলায় জেলার ছয়টি উপজেলার সাতান্নটি ইউনিয়ন ও পৌরসভায় চারশো ছেষট্টিটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ বৃহস্পতিবার গণমাধ্যমকে জানান, এখন পর্যন্ত আশ্রয়কেন্দ্রে রয়েছেন এক হাজার চারশো উনিশ জন মানুষ এবং রাখা হয়েছে দুশো চল্লিশটি গবাদি পশু। ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সহায়তায় গঠন করা হয়েছে একান্নটি মেডিকেল টিম, যার মধ্যে উনত্রিশটি টিম ইতিমধ্যে কাজ শুরু করেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত উপজেলা নোয়াখালী সদর ত্রিশ হাজার পরিবার, সেনবাগ তিন হাজার আটশো সত্তর পরিবার, কবিরহাট তিন হাজার ছয়শো পঞ্চাশ পরিবার, কোম্পানিগঞ্জ তিন হাজার বিশ পরিবার, সুবর্ণচর পাঁচশো পরিবার, হাতিয়া তিনশো পরিবার। এছাড়া বর্ষণের তাণ্ডবে একটি বাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে এবং চল্লিশটি বাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসক জানিয়েছে, দুর্যোগ পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী আরও সহায়তা দেয়া হবে।